সরকারি প্রকল্পের পাইপ বিক্রি করতে গিয়ে ধরা পড়লেন পঞ্চায়েত সদস্যদের স্বামী। ঘটনাকে ঘিরে উত্তেজনা ভাঙরে।
শিক্ষা থেকে কয়লা, বালি থেকে পাথর, চাকরি থেকে ওষুধ, হাজারো চুরির অভিযোগে অভিযুক্ত বঙ্গের শাসক তৃণমূল কংগ্রেস। ঠিক এই অবস্থায় দেশ জুড়ে তৈরি হওয়া বাংলা ভাষা বিতর্কে হালে পানি পেয়েছে জোড়াফুল শিবির। বুধবারও সংসদ ভবনের বাইরে বাংলা ভাষা বাঁচানোর জন্য অবস্থান বিক্ষোভ করছে তৃণমূলের রাজ্যসভা এবং লোকসভার সাংসদেরা। ঠিক তখনই সামনে এলো আবারও এক চুরির ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙর দুই নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলে পূর্ব সাতুলিয়ায় পঞ্চায়েত সদস্য নীলুফা বিবির স্বামীর বিরুদ্ধে পাইপ চুরির অভিযোগ উঠেছে। নীলুফা বিবির স্বামী সিদ্দিক মল্লিক এলাকার দাপুটে তৃণমূল নেতা বলে পরিচিত। অভিযোগ, সরকারি কাজে ব্যবহৃত চল্লিশটি পাইপ ইঞ্জিন ভ্যানে পাচার করছিল সিদ্দিক। তাকে ধরে ফেলে স্থানীয় গ্রামবাসীরা। খবর যায় পোলেরহাট থানায়। ঘটনাস্থলে আসেন পুলিশ কর্মীরা। স্থানীয় মানুষ কি বলছে শুনুন।
আমাদের এই সাইফোন এসেছিল, সরকারি সাইফোন, শুধু হাফ মার দিয়ে আর সব এই পাইপ চুরি করে সব বেঁচে যাচ্ছে।
কে চুরি করেছে?
ওই পঞ্চায়েত নাকি শুনতেছি।
নাম কি?
সিদ্দিক মল্লিক।
উনি কি পঞ্চায়েত না পঞ্চায়েত স্বামী?
পঞ্চায়েতের স্বামী।
সিদ্দিকবাবুর সাথে যেটা কথা হলো পঞ্চায়েতের সাথে, ও বললো আমরা নাকি স্কুলে মাটি ফেলেছি, স্কুলে সরকারি মাটি ফেলেছি, তার জন্য দেনা আছে, আমি ওই জন্য বেশি দিয়েছি। তা আমরা বলে যাচ্ছি এটা কি রাইট আছে? সরকারি মাটি ফেলবে পঞ্চায়েত, আবার সরকারি মাল চুরি করে নিয়ে বেচে, এটা কি ওনার রাইট আছে? সেটা আমি ওনার কাছে জানতে চাচ্ছি। এটা
শুধু স্থানীয় মানুষের অভিযোগ নয়, যে ব্যক্তি ভ্যানে করে নিয়ে যাচ্ছিলেন তিনিও ক্যামেরার সামনে স্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য বাড়ি থেকে পাইপ নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য।
আমাদের সাতুলিয়া গ্রাম থেকে পঞ্চায়েতের বাড়ির থেকে পাথরঘাটায় নিয়ে যাচ্ছিলাম।
পঞ্চায়েত কোন পঞ্চায়েত?
সিদ্দিক মল্লিক।
সিদ্দিক মল্লিক। কি ওর বাড়িতে কি এটা কি সরকারি পাইপ না ওনার ব্যক্তিগত পাইপ?
সরকারি পাইপ।
পাথরঘাটা কি জন্য দিলেন?
বিক্রির জন্য নিয়ে যাচ্ছিলাম।
কে আপনি নিয়ে যাচ্ছিলেন?
জি।
কে আপনি কি আপনি কি পাইপ ভ্যানওয়ালা।
আমি ভ্যানওয়ালা, আমার ভাড়া দিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল।
কে ভাড়া দিয়েছে?
পঞ্চায়েত।
পঞ্চায়েত। এটা কি সরকারি পাইপ?
জি।
কিসের কোন দলের পঞ্চায়েত জানো?
টিএমসি।
টিএমসি পঞ্চায়েত। আচ্ছা আচ্ছা। আহ, ক- কতগুলো পাইপ আছে?
চল্লিশ পিস আছে।
তা পাথরঘাটায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে?
জি।
বিরোধী আইএসএফ এর অভিযোগ, পাইপ বিক্রি করে সেই টাকা ভাগ বাটোয়ারা হয় উপর মহল পর্যন্ত। তাদের আরো দাবি, রাজ্যে একটি দুর্নীতিবাজ সরকার চলছে।
বোঝাই পাইপ বিক্রি হয়ে গেছে। না শুনলাম কোথায়, আমাদের এখানে একটি চাষিদের জন্য একটি মানে সাইপনের ব্যবস্থা করেছিল, কিন্তু সেই সাইপনের পাইপ আজকে শাসক দল তারা দুর্নীতি, ইট, বালি, কয়লা, পাথর থেকে শুরু করে গরু আর কি মানে নেবে, মানুষের কিডনি পর্যন্ত বিক্রি করে বেচতে বেচতে এমন পর্যায়ে এসে গেছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারা বলছে, দু হাজার ছাব্বিশের বিধানসভার লড়াই তৃণমূলের পাশে ক্রমশ কঠিন হয়ে পড়ছে, কারণ অত্যাধিক মাত্রায় চুরি দুর্নীতি, আর সেই চুরি দুর্নীতি থেকে বাদ নেই খবরের শিরোনামে থাকা ভাঙর বিধানসভা। Bureau report, news Vanguard.